আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। সকলে কেমন আছেন? আমি আছি রিয়াদ শহরের ভিতরে, সৌদি আরবের রিয়াদ শহরের ভিতরে। তো আজকে হচ্ছে রাতের বেলা সৌদি আরবে রিয়াদ শহরের একটি কোম্পানিতে ডিউটি শেষ করে তো এক সাইড থেকে অন্য সাইডে যাচ্ছি আমি আমার ফোরম্যানের গাড়িতে চড়ে। দেখতে পাচ্ছেন রিয়াদ শহরের কত সুন্দর একটি ভিউ, কি লাইটিং করা রয়েছে, শুনশান নীরবতা, গাড়ির মনে গাড়ি চলছে, অনেক সুন্দর লাগছে। তো আজকে একটি কথা বলার জন্য আসলাম, যারা সৌদি আরবে আসতে চান অবশ্যই তাদেরকে স্বাগতম। কারণ হচ্ছে সৌদি আরবে অনেক কাজ রয়েছে, তবে আপনাকে দেখে শুনে এজেন্সি দেখে ভালোভাবে দালালের খপ্পরে না পড়ে আসতে হবে। যদি আপনি কোম্পানির ভিসাতে আসতে চান অবশ্যই কোম্পানি দেখে শুনে যাচাই বাছাই করে আসতে হবে, কারণ সৌদি আরবের 90% কোম্পানি এখন বর্তমানে সাপ্লাইয়ের মাধ্যমে চলে। তো দেখে শুনে আপনারা যদি ভালো কোম্পানিতে আসতে পারেন অবশ্যই তাদের জন্য শুভকামনা এবং ভালো হবে। আর যারা ফ্রি ভিসাতে, ফ্রি বলতে কোনো ভিসা নেই, তবু ফ্রি ভিসা অর্থাৎ কফিলের আন্ডারে যারা এসে কাজ করতে চান অবশ্যই তারাও দেখে শুনে আসবেন। 3 মাসের আকামা যদি দেয় সেই ভিসাতে আসবেন না, কারণ অনেক লোক প্রতারিত হচ্ছে। তো রাস্তাতে চলতে চলতে দেখতেছি অনেক সুন্দর একটি ভিউ। তো আমি ফ্রি ভিসাতে আসি। ফ্রি ভিসাতে আসার পরে কি একটা সমস্যা হয়, সেটা হচ্ছে কাজের সমস্যা হয়। আর যদি আপনি অ্যাভেলেবল লোকজন থাকে তাহলে কাজের কোনো সমস্যা হবে না। আর ফ্রি ভিসাতে আসলে কাজ করেও মজা আছে, আর কোম্পানির ভিসাতে আসলে যদি লিগেল কোম্পানি হয় তাহলে অনেক মজা। তো আপনারা দেখতে পাচ্ছেন রিয়াদ শহরের ভিউ অনেক সুন্দর লাগছে রাতের বেলা, কারণ চারিদিকে সৌদি আরবে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায় যে সব দিকে হচ্ছে লাইটিং করা রয়েছে, এত পরিমাণ লাইটিং রয়েছে যা বলে বোঝানো যাবে না।